শুধুমাত্র তারাই জানে যে স্মার্ট টিভি রিমোট নষ্ট হওয়ার পরে পরবর্তী যে রিমোটগুলো পারচেস করতে যায় সেটিতে কত টাকার প্রয়োজন হয়। একটি রিমোট 2000, 3000, 5000 টাকা পর্যন্ত প্রয়োজন পড়ে। তো আজকে এমন একটি রিমোট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি যা প্রাইজে একদমই কম আর যে কোনো ব্র্যান্ডের যে কোনো স্মার্ট টিভি কিন্তু পরিচালনার জন্য প্রস্তুত। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো এই হচ্ছে রিমোটটা। রিমোটের মডেলটা যদি আপনারা দেখেন, এটি হচ্ছে Vision Universal LED TV remote R1। এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে আপনারা 300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখন যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে রিমোটটা। পূর্বের তুলনায় কিন্তু অনেকটা মজবুত করা হয়েছে। এই হচ্ছে রিমোটটা। আর প্রতিটা রিমোটের সঙ্গে কিন্তু এরকম একটা কাগজ দেওয়া থাকে। এই পেপারসটাতে কিন্তু ডিটেলসটা দেওয়া থাকে কিভাবে অন্যান্য টিভির সঙ্গে আপনি পেয়ারটা করবেন। তো আমি সিম্পলি আপনাদেরকে এই পেয়ারিং অপশনটা দেখিয়ে দিব যাতে করে আপনাদের জন্য ইজি হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সরাসরি ডেডিকেট বাটন দেওয়া আছে, আপনি ইউএসবি আপনি সরাসরি যাইতে পারেন, ইউটিউব সরাসরি যাইতে পারেন, এছাড়া টিভি যদি ডিশ লাইন থাকে সেখানে যাইতে পারেন, এছাড়া আপনার যা ইনপুট করা আছে সেগুলোতে যেতে পারবেন, ব্যাক বাটন দেওয়া আছে, ব্যাক বাটনে যেতে পারবেন। শুধু যদি একটি কাভার ব্যবহার করেন তাহলে কিন্তু লং টাইম ধরে এটির সার্ভিসটা আপনি ভালো পাবেন। যে চিকন পেন্সিল ব্যাটারিগুলো আমরা লাগিয়ে থাকি সেই ব্যাটারি কিন্তু এখানে হয়ে যাবে। ইউনিভার্সাল রিমোট R1। এই যে আমি ব্যাটারিটা লাগিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। ব্যাটারি লাগানোর পরে আমার প্রয়োজন পড়বে এই পেপারসটা। এখানে মনে করেন আপনি কিভাবে কি কানেকশন করবেন A to Z লেখা আছে বিস্তারিত, আপনি এই সাইডটা পড়লেই কিন্তু বুঝতে পারবেন। তবুও আমি বলে দিচ্ছি, এই সাইডে যেমন ওয়ালটন, সিঙ্গার, ভিশন এরকম প্রতিটা ব্র্যান্ডের নাম লেখা আছে। এরই সঙ্গে এখানে পাওয়ার প্লাস কোড দেওয়া আছে। প্রতিটা কোড ট্যাপ করে করে কিন্তু আপনি কানেকশন দিতে পারবেন, যে কোনো টিভির সঙ্গে পেয়ারিং করতে পারবেন। এটা একবার পেয়ারিং হয়ে গেলে লং টাইমের জন্য পেয়ারিংটা থাকবে, আপনি এরপরে ওই টিভির জন্য এই রিমোটটা সেট আপ করে চালিয়ে নিতে পারবেন। যেমন আপনার যদি ভিশনের কোনো কে সিরিজের টিভি থাকে তাহলে বলছে পাওয়ার প্লাস 401। তো এইখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনটা দেওয়া আছে, আমি পাওয়ার বাটনে ট্যাপ করে ধরে রাখবো, এটা ছাড়া যাবে না। আর এখানে 4 আছে, 4 ট্যাপ করব, 0, এই যে 1, অর্থাৎ 401। তিনবার এই আলোটা জ্বলতে থাকবে, তিনবার জ্বললেই মনে করতে হবে পেয়ারিংটা হয়ে গেছে। এই যে কে সিরিজের টিভির কথা বললাম, এই কে সিরিজের টিভিতে আপনার কিন্তু কানেকশন পেয়ে যাবে। যদি কখনো এমন হয় যে আপনার টিভিতে কানেকশন পাচ্ছে না, তাহলে আপনি কি করবেন, এই যে কোডটা আছে সিরিয়াল ওয়েজ, এইটার পর এইটা, এইটার পর এইটা আপনি ট্রাই করতে থাকবেন, যে কোনো একটাতে পাবেই। অর্থাৎ যে কোনো স্মার্ট টিভির জন্যই কিন্তু এই রিমোটটা কার্যকর কাজ করবে। আর শক্তপোক্ত আছে, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। পূর্বেও একটা রিমোট কিন্তু ছিল, ওইটার তুলনায় এটা কিন্তু আরও হেভি মজবুত করা হয়েছে, দেখতেও কিন্তু প্রিমিয়াম একটা লুক আসছে বর্তমান সময়। তো ভিশনের এই রিমোটটা আপনারা 300 থেকে 500 টাকার মধ্যে যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন, অথবা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু এই রিমোটটা আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।